ভিটামিন ই শরীরের জন্য একটি প্রয়োজনীয় পুষ্টি উপাদান, যা ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করে ভিটামিন ই। এখন জানা যাক ভিটামিন ই এর কাজ কী। ভিটামিন ই একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা বিভিন্ন ধরনের দূষণ থেকে শরীরকে রক্ষা করে। ভিটামিন ই শরীরের কোষগুলোকে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা করে। ভিটামিন ই ত্বকের তারুণ্য ধরে রাখতে সহায়তা করে। ভিটামিন ই ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না। ভিটামিন ই চুল পড়া ও অল্প বয়সে চুল পাকা রোধ করে। ভিটামিন ই পুরুষের শুক্রাণু ও মহিলাদের ডিম্বাণু উৎপাদনে সহায়তা করে। ভিটামিন ই চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সহায়তা করে। ভিটামিন ই ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সহায়তা করে। তাই ভিটামিন ই শীতে ন্যাচারাল ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে। ভিটামিন ই ত্বকে জ্বালা পোড়া কমাতে সহায়তা করে। ভিটামিন ই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এখন জানা যাক ভিটামিন ই এর অভাবজনিত লক্ষণগুলো কী। ভিটামিন ই এর অভাবে ত্বক শুষ্ক ও অমসৃণ হয়ে যায়। ভিটামিন ই এর অভাবে চুল পড়ে। ভিটামিন ই এর অভাবে অল্প বয়সে চুল পাকে। ভিটামিন ই এর অভাবে চোখের দৃষ্টিশক্তি কমে যায় এবং চোখে ছানি পড়ে। ভিটামিন ই এর অভাবে শরীরে বার্ধক্য ছাপ পড়ে। ভিটামিন ই এর অভাবে মহিলাদের অনিয়মিত মাসিক হয়। ভিটামিন ই এর অভাবে বন্ধ্যাত্ব হতে পারে। ভিটামিন ই এর অভাবে চামড়ায় ভাঁজ পড়ে। ভিটামিন ই এর অভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এখন দেখা যাক ভিটামিন ই যুক্ত কয়েকটি খাবার। ডিমের কুসুম, গরুর গোশত, চীনাবাদাম, বাঁধাকপি, পাকা আম, জলপাই, টমেটো, লাল মরিচ, দুধ, ছোলা বুট, লেবু, সূর্যমুখী তেল, পালং শাক। এছাড়াও বিভিন্ন ধরনের ফল ও শাকসবজিতে রয়েছে ভিটামিন ই। ভিটামিন ই চর্বিতে দ্রবণীয়, তাই শরীরের প্রয়োজনের অতিরিক্ত ভিটামিন ই শরীরে জমা থাকে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রতিদিন 7 থেকে 15 মিলিগ্রাম ভিটামিন ই খাওয়া প্রয়োজন। তবে প্রয়োজনের অতিরিক্ত ভিটামিন ই খেলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে।
এখন জানা যাক ভিটামিন ই এর পার্শ্ব প্রতিক্রিয়া। অতিরিক্ত মাত্রায় ভিটামিন ই খেলে বমি বমি ভাব হতে পারে। অতিরিক্ত মাত্রায় ভিটামিন ই খেলে উদরাময় হতে পারে। অতিরিক্ত মাত্রায় ভিটামিন ই খেলে মাথা ব্যথা হতে পারে। অতিরিক্ত মাত্রায় ভিটামিন ই খেলে চোখে ঝাপসা দৃষ্টি হতে পারে। তাই প্রতিদিন পরিমাণ মতো ভিটামিন ই খেয়ে সুস্থ থাকুন।